তোমার দুঃখ ছুঁয়ে বৃক্ষতলে শুয়ে, তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না ঘুম স্বার্থপর।
হ্যাঁ
এমন যদি হতো আমি পাখির
এ একটা বাজারে
হ্যাঁ
মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হতাম যদি রঙিন প্রজাপতি, ফুলে ফুলে মাতামাতি,
এ মোটাতে একটা ভিডিও কর দেখি, ডান্স মারি বৃষ্টি করে দেবো। এ অন্তর
হ্যাঁ
বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না ঘুম স্বার্থপর।
ভিডিও কর রে, আর না মাল থাকলে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
আমি পাখির মতো
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
এ জসিম, কথা কন না কে? কথা কন না কে?
রঙিন প্রজাপতি ফুলে ফুলে মাতামাতি, হতাম যদি রঙিন প্রজাপতি ফুলে ফুলে মাতামাতি, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে,
কি ফোনে এটা নে। এ আগের ফাইভ টাকার কাছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না ঘুম স্বার্থপর।
এ অন্তর ফাইভ টাকার কাছে।
হেই, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। রাতে কাটে ঘুরে ঘুরে তোমার আমার গানের সুরে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে, বৃক্ষতলে শুয়ে তোমার দুঃখ ছুঁয়ে ঘুম আসে না ঘুম
আরে
ওকে দেখা যায় আর দেখা না।
স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
আমি পাখির মতো।
এ মামের বস বস, ওটা হবে।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
বস এক না বললে ছবি উঠতে পাবো।